যিনি গর্ব করে দম্ভ করে বলেছিলেন হাসিনা পালায় না, কিন্তু যেখানের মাল সেখানে চলে গিয়েছে। অতএব আমেরিকা জায়গা দেয়নি, ব্রিটেন জায়গা দেয়নি, অন্য কোন দেশ এই অখাদ্য গ্রহণ করতে রাজি হয়নি। স্মৃতি বিজড়িত বাগেরহাট, এই বাগেরহাটকে বাঘের হাটে আপনারা পরিণত করেছেন, বাগেরহাটকে বাঘের হাটে পরিণত করেছেন। এই বাঘরা সিংহে পরিণত হয়ে এ দেশকে ইসলামী দেশ হিসাবে, একটি মানবতার দেশ হিসাবে, একটি শান্তিপূর্ণ দেশ হিসাবে এই দেশকে গড়ে তোলার দায়িত্ব আপনাদেরকে গ্রহণ করতে হবে। বন্ধুগণ, যিনি গর্ব করে দম্ভ করে বলেছিলেন হাসিনা পালায় না, কিন্তু যেখানের মাল সেখানে চলে গিয়েছে। অতএব আমেরিকা জায়গা দেয়নি, ব্রিটেন জায়গা দেয়নি, অন্য কোন দেশ এই অখাদ্য গ্রহণ করতে রাজি হয়নি। যেখানের পচা মাল সেখানে চলে গিয়েছে। বমি এবং পচা জিনিস, পচা জিনিস এবং বমি কারা খায়? অতএব যেখানে জিনিস সেখানে চলে গেছেন। দেশ আপনার, দেশ খান জাহান আলীর, দেশ আপনাদের, দেশ আমাদের। এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা ঐক্যবদ্ধভাবে এখানে বসবাস করব, শান্তির দেশ আমরা গড়ে তুলব। যে আমি কাজী নজরুল ইসলাম সাহেবের একটা কবিতা আমি সব জায়গায় বলছি, আপনাদেরও বলছি, যে আমরা গড়িব নতুন করিয়া ধুলায় তাজমহল। এ দেশটাকে তারা একেবারে ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংসের পরে আমরা আবার তাজমহল গড়ব, এ দেশটাকে আমরা আবার সুন্দর করে সুসজ্জিত করব। আল্লাহ তাআলা বাগেরহাটবাসীকে, আমাদের সকলকে কবুল করুন। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, এত গরমের মধ্যে আপনারা কষ্ট করে দাঁড়িয়েছেন বুকে বুকে বুক মিলায়ে। আমি আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত প্রধান অতিথি তিনি বক্তব্য রাখবেন, তিনি চেক টাকা হস্তান্তর করবেন এবং তিনি দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين. لا إله إلا الله عظيم الحليم، لا إله إلا الله رب العرش العظيم، لا إله إلا الله رب السماوات والأرض ورب العرش الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.